শুরু করছি আজকের বাছাই করা খবর। শুরুতেই হেডলাইন্স। উদ্বোধন জগন্নাথ মন্দিরের, ছবি ও প্রসাদ পৌঁছাবে বাংলার ঘরে ঘরে, ঘোষণা মমতার। মমতার উদ্বোধনের পরই দীঘায় সস্ত্রীক দিলীপ, ঘুরে দেখবেন জগন্নাথ মন্দির। বাংলাদেশের রাষ্ট্রদ্রোহ মামলায় জামিন পেলেন চিন্ময় কৃষ্ণ দাস, 5 মাস ছিলেন জেলবন্দি। আমার হৃদয় কাঁদছে, বড়বাজারের অগ্নিকাণ্ডে শোকপ্রকাশ ও আর্থিক সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর। ধর্মের নামে বিষ ছড়ানো হচ্ছে, দীঘার জগন্নাথ ধাম থেকে শান্তির বার্তা দিলেন দেব। উদ্বোধন জগন্নাথ মন্দিরের, ছবি ও প্রসাদ পৌঁছাবে বাংলার ঘরে ঘরে, ঘোষণা মমতার। দীঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, মন্দিরের ছবি ও প্রসাদ পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। মুখ্যমন্ত্রী জানান, মঙ্গলবার দুপুর 3:05 থেকে 3:14 মিনিটের মধ্যে শুভ সময় মন্দির উদ্বোধন সম্পন্ন হয়। বুধবার থেকে মন্দির সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে বলেও তিনি জানান। মঙ্গলবার ও বুধবার সকালে মন্দিরে যজ্ঞ হয়। পুরীর জগন্নাথ মন্দিরের সেবায়েত রাজেশ দৈতাপতির নেতৃত্বে মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করেন পুরোহিতরা। উপস্থিত ছিলেন ইস্কনের সদস্য রাধা রমন দাস। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী মন্দির উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রী বলেন, এই মন্দির আগামী হাজার হাজার বছর তীর্থস্থান ও পর্যটন কেন্দ্র হিসেবে রয়ে যাবে। আজ থেকেই তা সবার জন্য উন্মুক্ত। সবাইকে আহ্বান জানাই। সোমবার থেকে সৈকত শহর জুড়ে ভিড় বাড়তে থাকে। গত 25শে এপ্রিল থেকে শুরু হয় হোমযজ্ঞ। পুজোর জন্য পুরী থেকে এসেছেন 57 জন সেবক ও ইস্কনের 17 জন সন্ন্যাসী। প্রাণ প্রতিষ্ঠার আগে 1 কোটি বার নরসিংহ মন্ত্র পাঠ করেন সেবকরা। মমতার উদ্বোধনের পরে দীঘায় সস্ত্রীক দিলীপ, ঘুরে দেখবেন জগন্নাথ মন্দির। মমতার উদ্বোধনের পরপরই দীঘায় পৌঁছান বিজেপি নেতা দিলীপ ঘোষ। সস্ত্রীক জগন্নাথ মন্দির পরিদর্শন করবেন তিনি। দীঘার মন্দির উদ্বোধনের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল দিলীপ ঘোষকে। এই প্রসঙ্গে মঙ্গলবার রাতে দ্য ওয়ালকে দিলীপ ঘোষ বলেন, আমন্ত্রণ তো রক্ষা করা উচিত, আমি যাব না বলিনি, যেতে চাই। বুধবার দেখা যায় মুখ্যমন্ত্রী উদ্বোধনের কিছু সময় পরই দীঘায় হাজির হয়েছেন বিজেপি নেতা। ওয়াকিবহাল মহলের মতে, রাজনৈতিক সমীকরণ মাথায় রেখেই মন্দির পরিদর্শনে গেছেন দিলীপ ঘোষ। সরকারের আমন্ত্রণ প্রত্যাখ্যান করলে শাসক দল তৃণমূল রাজনৈতিক আক্রমণের সুযোগ নিতে পারে, এমনটা মনে করছেন অনেকেই। সেই সুযোগ দিতে নারাজ বর্ষিয়ান এই বিজেপি নেতা। বিষয়টি নিয়ে দ্য ওয়ালকে দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু ঘোষ জানান, সেই যে সেদিন গিরিরাজ সিং আমাদের বাড়িতে এসেছিলেন, সেদিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোক পাঠিয়ে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন। ধর্মের নামে বিষ ছড়ানো হচ্ছে, দীঘার জগন্নাথ ধাম থেকে শান্তির বার্তা দিলেন দেব। অক্ষয় তৃতীয়ায় দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে শান্তি ও সম্প্রীতির বার্তা দিলেন অভিনেতা ও সাংসদ দেব। তিনি বলেন, ধর্ম যেন মানুষকে আলাদা না করে, বরং সবাইকে একসঙ্গে বাঁচিয়ে রাখে। ধর্মের নামে ছড়ানো বিষের বিরুদ্ধে সুবুদ্ধির প্রার্থনাও করেন তিনি। এদিন মহাসমারোহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্দিরের দ্বার উদ্বোধন করেন। এরপর সংবাদ মাধ্যমে দেব বলেন, জগন্নাথ ঠাকুর বাংলার বুকে এলেন, দেশের সব ধর্মের মানুষ যেন শান্তিতে থাকেন। বিরোধীদের কটাক্ষ প্রসঙ্গে দেব জানান, কি কটাক্ষ হচ্ছে তা আমার দেখার বিষয় নয়, এটা দারুণ উদ্যোগ, পর্যটনেরও সুবিধা হবে। এটা নির্বাচনের বছর নয়, তাই ভোট টানার প্রশ্ন নেই। রাজনৈতিক বিতর্ক প্রসঙ্গে তিনি বলেন, আমাদের দেশ বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির জন্যই বিখ্যাত। বিরোধিতা করলে সেটা বোকার মতো কাজ। ঠাকুর যেন সবাইকে শান্তি ও বুদ্ধি দেন। উদ্বোধনের দিনে সকালে যজ্ঞ, স্নান ও রাজবেশ পরানোর পর সকাল 11:10 থেকে 11:30 পর্যন্ত বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হয়। প্রসাদ হিসেবে তৈরি হয় 56 ভোগ। মন্দির নির্মিত হয়েছে 20 একর জমিতে। হিডকোর তত্ত্বাবধানে প্রায় 250 কোটি টাকা ব্যয়। উদ্বোধনের পর মন্দিরের দায়িত্ব নিয়েছেন ইস্কন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ, জুন মালিয়া ও জিত।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। বাংলাদেশে রাষ্ট্রদ্রোহ মামলায় জামিন পেলেন চিন্ময় কৃষ্ণ, 5 মাস ছিলেন জেলবন্দি। বাংলাদেশে জামিন পেলেন প্রাক্তন ইস্কন নেতা ও সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস। রাষ্ট্রদ্রোহ মামলায় প্রায় 5 মাস জেলে ছিলেন তিনি। বুধবার বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজা জামিন মঞ্জুর করেন। তবে সরকারি ছুটির কারণে চিন্ময় কৃষ্ণ আজই মুক্তি পাবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। জামিনে স্থগিতাদেশ না এলে মুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবী প্রহ্লাদ দেবনাথ। গত 23শে এপ্রিল তার আইনজীবী জামিনের আবেদন জানান। বলেন, জেলে চিন্ময় অসুস্থ হয়ে পড়েছেন, তবে সেদিন জামিন মঞ্জুর হয়নি। আজ অবশেষে জামিন পেলেন তিনি। 2023 সালের 25শে অক্টোবর একটি মিছিল থেকে জাতীয় পতাকার ঊর্ধ্বে গেরুয়া পতাকা ওড়ানোর অভিযোগ ওঠে চিন্ময়ের বিরুদ্ধে। এরপর 25শে নভেম্বর তাকে গ্রেফতার করে জেলে পাঠানো হয়। জামিনের একাধিক আবেদন খারিজ হয়। চলতি বছরের 4 ফেব্রুয়ারি হাইকোর্ট রুল জারি করে এবং 30শে এপ্রিল শুনানির দিন ধার্য হয়। চিন্ময় কৃষ্ণকে আদালতে তোলার দিন এক আইনজীবীরও মৃত্যু ও সংখ্যালঘু আইনজীবীদের বিরুদ্ধে মামলা সহ নানা বিতর্ক তৈরি হয়। তার আইনজীবীদের ওপর হামলার ঘটনাও ঘটে, ফলে বারবার পিছিয়ে যায় শুনানি। আমার হৃদয় কাঁদছে। বড়বাজারের অগ্নিকাণ্ডের শোক প্রকাশ ও আর্থিক সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর। অক্ষয় তৃতীয়া আগের রাতে কলকাতার বড়বাজারের ঋতুরাজ হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহত হয় 14 জন, যাদের মধ্যে রয়েছেন 2 শিশু ও এক মহিলা। প্রবল ধোঁয়ায় গ্যাস চেম্বারে পরিণত হোটেলে দম বন্ধ হয়ে ঘটে একের পর এক মৃত্যু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোক প্রকাশ করে জানিয়েছেন, আমার হৃদয় কাঁদছে। তিনি সারা রাত উদ্ধার কাজ ও আগুন নিয়ন্ত্রণের পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন এবং আর্থিক সাহায্যের আশ্বাস দিয়েছেন। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লেখেন, দাহ্য পদার্থ মজুদ থাকায় আগুনে প্রাণহানি ঘটেছে, তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। ঋতুরাজ হোটেলের জানলা ইট দিয়ে বন্ধ থাকায় ধোঁয়া বের হতে পারেনি। ছতলা হোটেলে 42টি ঘরে 88 জন ছিলেন। রাতে 8:15 নাগাদ আগুন ছড়ায়। দমকলের 10টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। হোটেল থেকে উদ্ধার করে অনেককে আরজিকর, এনআরএস ও কলকাতা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। দুজন হাসপাতালে ভর্তি। নিহতদের অনেকে ভিন রাজ্যের। কেউ পাইপ বেয়ে নামতে গিয়ে, কেউ ছাদ থেকে পড়ে, কেউ ধোঁয়ায় দম বন্ধ হয়ে প্রাণ হারান। দেহ মিলেছে ঘর, শৌচাগার, করিডর ও সিঁড়িতে।